হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের সবাইকে Tasmia Lifestyle volg-এ স্বাগত। তো একটা হইল 8 তারিখ সকালে, সকাল 5টার ভিডিও। তো খুব তাড়াতাড়ি সকাল উঠি গেছি আমি আর আফা, আম্মা উঠিছইন, উঠিয়া ফজরের নামাজ পড়ছি, পড়িয়া আম্মা আর কি বুটর ট্রেনিংও করছইন। তো তানরে আমরা রুটি, নুডলস আর ডিম বিরান করিয়া তানরে আমরা নাস্তা উস্তা দিয়া বিদায় করছি। আর আমরা চাও খাইছি। পরে ওই দেখউক্কা আমার মুরুগা সারাত আইছি, সারলাম, সারার পরে আমি রুম টুম গুছাইলছি, গুছাইয়া সব কিছু কমপ্লিট। এখন আমি রুটি রইছে, তো রুটি ওগুন দিয়ে আমি ব্রেকফাস্টটা করমু সকালকের। তো ব্রেকফাস্টটা আমি করিলাই। আর আজকের ভিডিওটা আপনারা সবে পুরাও দেখবা। আর ওই দেখউক্কা একটা আঁশর বাচ্চা আমার, একটা আমার লগে থাকে সব সময়। আপনারা তো আমার শর্ট ভিডিও দেখছইন যে আমি 12টা আঁশর চাও লইছি, সারা আঁশর চাও আইন আমার মরি গেছে, কিন্তু একটা আঁশর চাও রইছে। এখন একটা আমারে ছাড়া কিচ্ছু বুঝে না, আমার সাথে সাথে থাকে। তো ওই দেখউক্কা আমরা আজকে বুটো যাইতাম, তো বুটর লাগিন বুরকা উরকা ফিন্দিলছি। আর ওই দেখউক্কা আমরার সাপোর্টার কে ভাইস চেয়ারম্যানের খাড়া অইছইন। তো আমি ভোট দিয়া আইছি, আর অন্য গিয়া আমি তেমন একটা ভিডিও করছি না, কারণ অনেক মানুষজন আছলা, আর ভিডিও করা অইছে না। আর আজকে অইলো 9 তারিখর ভিডিও, তো আমি ডায়েটর কিছু জিনিসপত্র আনছি, তো ওগুলা আমি আপনারার লগে শেয়ার করমু। আমি যখন সব জিনিসগুলা বার করাইছি, তখন দোকানদারেও আমারে কইছইন যে আপেল সিডার ভিনেগার একটা আর কি, যেটা আমার আতো দেখছইন, ওটা নেওয়ার লাগিন। কইলাম, এখন তো আমি স্টার্ট করিয়ার, একটু খাইয়া দেখি যেন আমার কিতা হয় না হয়, তো পরের বার আইয়া আমি নিমু। আর এগুলা তো খাওয়া যায় না। আর কফিটা কিতা কইতাম, ওলা তিত্তা, মানে মানষে ব্ল্যাক কফি খাইন কিলা, বা ডায়েটর সময় যেন কফি এগুলা খাইন কিলা, আমি বুঝি না। তো আম্মা আর আব্বাও লগে আছলা, তো তারার লগে আমরা পর্দা, আমরার বাড়ি, মানে আমরার ঘরর লাগিন পর্দা নিমু। তো কয়েকদিন আগে দেখতে পারছইন ভিডিওর মাঝে যেন আমার রুমর লাগিন নিছি, এখন আমরা সব ঘরর লাগিন নিমু এক জাত সেম পর্দা। আর ই পর্দাগুলার দাম যদি হুনতা, এক একটা পর্দার দাম 5000, 6000, 8000, 10,000, 15,000 পর্যন্ত অউ পর্দাগুলা, যেগুলা আমি আতাইছি। খুব বড় পর্দা আর গাড়ি পর্দা, হেভি কাপড়, বালা কাপড়, এগুলার দামও অইলো এক একটার গজর দাম অইলো 1000, 1200, 1500 টেকা। এই কাপড় তো সবগুলোও আমরা আতাইছি, দেখছি, ই দোকানও আমরার অইছে না। আর আমরা দুই দোকান দেখছি, অত পর্দা দেখার পরে ঘুরি ফিরি আমি যে দোকান তনে পর্দা আনছি, ও দোকান তনে নিছি, আর আমি যে পর্দাটা আনছি, ও পর্দাটাও আমরা আনছি। তো আমার তো রুম বাদ দিয়া আমরার দুইটা রুম আর ডাইনিং রুমর লাগিন আমরা 24 পিস পর্দা আমরা অর্ডার দিয়া আইছি, মানে 24 পিস নাই, নয় পিস আছে। তো বাকিগুলা শনিবারে আনিয়া দিবা আমরারে, মানে 11 তারিখ।
তো আমরা এগুলা আনছি না, স্ট্যান্ডগুলা আনছি আর হ্যান্ডেলগুলা আনছি। আর এগুলা আমরা অর্ডার দিয়া আইছি, আর দাম দরতা সবতা ফুরাইয়া আইছি। আর অনেক সময় বইয়া আর এই গল্প করছইন তারা। আর আমি ওই দেখউক্কা বেটার দোকানর সিফা সাফা যতটা আছিল সবটা আমি বার করি দেখছি আর ভিডিও করছি। আর ও সাদা চাদ্দরর যেন কভারটা আমার খুব ভালা লাগছে, চাদ্দরটাও খুব সুন্দর। এখন দাম জিকাইলাম 1200 টেকা, একটা চাদ্দরর দাম 1200 টেকা। কিন্তু কোয়ালিটি আমার গেছে ভালা মনে অইছে। তারপর আর ভিডিও উডিও করছি না, মানে গরমর মাঝে একটা একটু ঝামেলা নানি এই ভিডিওগুলা করা। তো আমি বাড়িত আইছি, আইয়া আপনারার লগে সবটা শেয়ার করিয়ার। সব কিছু নায়, মানে আমার ডায়েটর জিনিসগুলা। তো আমি সব সময় লাভলি স্টোর থাকি আনি, যে কোনো জিনিস আনলেও, মানে ইখানকার জিনিস খুব ভালা। তো ওই দেখউক্কা কফি আনছি 170 টেকা এক একটা প্যাকেট, আর গ্রিন টি আনছি 140 টেকা, আর ইনো দুধ আনছি এক প্যাকেট অইলো 175 টেকা, 200 গ্রামর। আর ওই দেখউক্কা বাদাম একটু আনছি, জিরা আনছি, এরপর কাঠবাদাম আনছি, কাজু বাদাম, কাঠবাদাম, আর পরে চিয়া বীজ আনছি, জিরা আনছি, আর ওই দেখউক্কা ময়দা আনছি, আর লেবুটা আমি আপনারার লগে শেয়ার করতাম ফাউরিলছি, আর আদা আর টক দইও দুইটা জিনিস আমি ফাউরিলছি। আর দেখউক্কা লিস্ট হিসাব দেখি দেখি আমি জিনিসগুলা মিলাইয়ার, মিলাইয়া আমি হিসাব করিয়ার যেন আমার লিস্টার হিসাবে অইছে নি। তো আমার বইনজি এইগুন ওই দেখউক্কা নের গিয়া, আমি হিসাব করিয়ার তাই নের গিয়া, মানে তাই দেখতো চার নিয়া। তো দেখউক্কা আমি লাভলি স্টোর থাকি সব জিনিসপত্র আনি, আপনারাও যারা যারা মানে আমার গ্রামর আছইন তারা ই দোকান থাকি আনতা পারইন, সব ঠিকানা লেখা, তো আপনারা আনতা পারইন গিয়া। মানে জিনিস খুব ভালা, বেটার ব্যবহারও খুব ভালা। মানে আমার থাকিন খুব বড় বয়স্ক একজন মানুষ, কিন্তু তাইন সব মানষরে আমি দেখছি সালাম কররা, আমারেও পর্যন্ত তাইন সালাম করছইন। তো জিনিসপত্র তো টেকা কুয়াইয়া আনিলিছি, এখন অইলো মেইন যুদ্ধ, মানে এগুন ঠিক মতো সেফ করি রাখা লাগবো। তো অনেকগুলা কাচর বুয়াম আমি তুকাইয়া বার করছি। আমরা যেন সাতকরার আচারর আছে বা আমর আচারর যেন বুয়াম যেগুলা আমরা কিনিয়া আনি বাজার থাকি, তো বুয়াম এগুন আমি ধইছি, হুকাইছি, ফুছিছি, তারপর কাটি কাটি রাখছি। আর আমার ক্যামেরা ধরছে আমার একটা বইনজিয়ে, তো তাই আমারে শ্যুট করি, তাইরে কইলাম শ্যুট করি দেও আমারে একটু, তো তাই আমারে শ্যুট করি দের। আর আমি একটার পর একটা আর এই জিনিসগুলা রাখিয়ার। তো রাখার পরে আমি সন্ধ্যা অইগেছে, তো ভাবলাম যেন কফি খাই। হায় রে আল্লাহ, অত তিতা কি জিনিস, বিষও মনে হয়, আমার মনে হয় না অত তিতা। আমার এখনো পর্যন্ত আমার কিতা করের গিয়া, মানে অত তিতা। তো মানষে ব্ল্যাক কফি খাইন কিলা, আমি অখানও চিন্তা করিয়ার, আর মানুষ ডায়েট করইন কিলা। সবতার বাদেও অইলো আমার ওজন কমানি লাগবো, বুঝছইন নি? তিতা অউক না বিষাক্ত বিষ অই যাক গিয়া, আমি খাইতে রাজি, কারণ 3 মাস আমি কন্টিনিউ ডায়েটও থাকমু। ইটা আমি একটা চ্যালেঞ্জ হিসাবে নিছি, আমি রাগ অইয়া দেখাইতাম চাই সবরে।
তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার লাগিন দোয়া করবা যাতে আমি রাগ হইতাম পারি। আর 3টা মাস আমি কঠোর পরিশ্রম করমু, যে একটা যে একটা করা লাগে, একটা নিয়ম মানিয়া ওগুলা করমু। তো আর কিতা, সবাই আমার ভিডিওটারে লাইক করবা, সাপোর্ট করবা, আমারে একটু সামনের দিকে আগুয়াইয়া নেওয়ার চেষ্টা করবা, আর বেশি বেশি করে শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর কিচ্ছু কওয়ার নাই, কিতা আর কইতাম। তো ইউটিউবো ভিডিও দেখি কফিগুলার এইরকম ফোম বানায়, তো আমিও বানাইছি, আমার অইছে, কিন্তু বেশি সময় লাড়িলে তো বেশি অইতো। আমার তো ধৈর্য একটু কম, তো একটু সময় করিয়া আমি খাইছি, কিন্তু খুব তিতা। আর পয়লা আবার বানাইছি, বুঝছি না, বেশি অই গেছে গিয়া। কালকে থাকিন একটু কম কম বানাই, মানে অত ফাড়া খাওয়া যায় না একলগে। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আমি তিতা কফি একটা খাইতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই like, comment, share করবায়। তো সব ভালা থাকবায়, সুস্থ থাকবায়। আল্লাহ হাফেজ।